একটা একটা, এই তাড়াতাড়ি মহিন আর ওইদিকে না রাখবা। হ্যাঁ তাড়াতাড়ি বোতল টুকানো, একজন সামনে থেকে টুকাইবো, একজন পিছন থেকে টুকাইবো। আমি রেডি 1 2 3 বললে গেম শুরু, ঠিক আছে? রেডি 1 2 3। একটা করে, একটা করে, একটা করে। এইখানে নির্দিষ্ট জায়গায় না, ঢিলা মারলে হইব না, নির্দিষ্ট জায়গায় না রাখতে হবে। হ্যাঁ একটা একটা, এই তাড়াতাড়ি মহিন আর ওইদিকে না রাখবা। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা করে, একটা করে, একটা করে, একটা করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা করে, একটা করে,
আর বেশি নাই। 1 2 3 4 5।
একটা করে, একটা করে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। মহিনের যদি খালি ওই একটা নিচে না চলে যেত তো মহিন কিন্তু আগে যেত। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা করে। হ্যাঁ এ কি রে, এই তো মহিনী তো আগে যেতেছে। হ্যাঁ একটা করে, একটা করে, একটা করে। আসলে শুনো শোনো, আমি একটা কথা বলি, এখানে আসো, আমি একটা কথা বলি শোনো। হ্যাঁ তো গেম, আচ্ছা আচ্ছা শোনো, তোমাদের আমার পক্ষ থেকে আজকে একটা বিশাল গিফট আছে, কিন্তু কথা হইতেছে এই খেলা থেকে তোমরা কি বুঝলা এটা কত দি? হ্যাঁ এই খেলা থেকে তোমরা কি বুঝলা? যে যে কোনো কাজ, এই দেখ ও পিছন থেকে শুরু করছে না শেষেতে শুরু করছে, দেখছো যে শেষেতে শুরু করছে সেই কিন্তু আগাইছে। কিন্তু কিসের জন্য? ও আগে অল্প অল্প করে করছে, পিছনে যায় ওই যে রাফির ওই যে একটা এখনো রয়ে গেছে, ওই যে রাফির একটা এখনো রয়ে গেছে। আর হ্যাঁ, আর যে আগে থেকে শুরু করছে সে কিন্তু উইন হয়েছে। তো যে কোনো কাজই পরিকল্পিত। রাফির অবস্থা কি খারাপ হয়ে যেতেছে নাকি রাফি?
রাফি রাফি চিটারি করছে, পিছনে একটা থুয়া পড়ছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, তো আমার পক্ষ থেকে আজকে তোমাদেরকে ইফতারে বিশেষ আয়োজন আছে, আর যে বিজয়ী হয়েছে তার একটা বিশাল একটা গিফট আছে নাকি? হ্যাঁ কি গিফট? এগুলা গুছায় ফেলো, তাইলে এগুলা গুছায় ফেলো।
এখন পোলা পেলে রেজি কয়টা শর্ট করি।
হ্যাঁ এগুলা দিয়ে না, হ্যাঁ হ্যাঁ এগুলা দিয়ে শর্ট করলে। হ্যাঁ এখন শোনো রাফি, তুমি তো সামনে থেকে নিছিলা, তুমি তো ভাবছো যে সামনে থেকে করে তুমি ডাইরেক্ট জিতা দেবে।
এই ভিডিওটা আমি দেখছি একবার, এই ভিডিওটা দেখার পরে বুঝছি জিনিসটা কি।
হ্যাঁ।
আর রাফি তো এই ভিডিওটা দেখে না, এই জন্য বুঝতে পারেনি।